আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, ইন্ডেক্স আর কারেকশান আসবে কিনা এই বিষয়টা নিয়ে একটু ব্যাখ্যা দিব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন আপনারা জয়েন করতে পারেন। ফেসবুক পেজে যারা আছেন তারা, যারা আমার নাম্বার পাচ্ছেন না তারা ফেসবুক পেজে টপে গেলেই ফেসবুক পেজে ঢুকতে হবে, ঢোকার পরে উপরে গেলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন। প্রথমে আমি যে বিষয়ে আসবো সেটা হচ্ছে মিডিয়াতে আসতেছে প্রফিট টেকিং চলতেছে, এটা এটা বলা উচিত। আমি কয়েকটা মিডিয়াতে গতকালকেও দেখছি, আজকেও দেখতেছি। প্রফিট টেকিং বলতে এই মুহূর্তে কিছু নাই, এখানে কেউ প্রফিট করে নাই। আমার ভিডিও যারা শোনেন আপনারা কি প্রফিট করছেন যে প্রফিট টেকিং করতেছেন? আসলে কেউ প্রফিট করে নাই, স্মার্ট মানিও প্রফিট প্রফিট করে নাই। এই গত ছয় মাসে বা গত দুই মাসে, এখানে আমি ছয় মাসের কথা বাদ দিলাম, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই আঠারোটা কার্ড যদি বসে যে ইন্ডেক্সটা বাড়লো, এর মধ্যে দু একদিন কারেকশানও আছে। আঠারোশো আঠারোটা কার্ড যদি বসে কি শেয়ার বাড়ছে? আপনারা কিছু দেখবেন যে সিরামিক্সের একটি শেয়ার, তারপরে যা দেখবেন আপনারা ফিন্যান্সের দুর্বল মানের কয়েকটা শেয়ার, ফুড অ্যান্ড অ্যালায়েন্সের দু তিনটা শেয়ার, আর এর বাহিরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা দুটা শেয়ার। আর ফান্ডামেন্টাল যে স্টকগুলো গত ব্যাংক বলেন বা ইয়ে যারা বাড়ছে, ব্যাংকের দু একটা শেয়ার বাড়ছে। সব মিলিয়ে আপনারা এই আঠারোটা কার্ড যদি বসে বিশ থেকে পঁচিশটা শেয়ারের মধ্যে কিন্তু মার্কেট ঘুরছে। এর মধ্যে ব্র্যাক ব্যাংক বা ইসলামী ব্যাংক থাকতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু এই আঠারো বিশটার শেয়ারের মধ্যেই মার্কেটটা ঘুরছে, ইন্ডেক্সটা ঘুরছে, এর বেশি না কিন্তু। আর এই মুহূর্তে শেয়ারের কতটুকু বাড়ছে, যে কোনো স্টক এই মুহূর্তে যদি ফাইভ পার্সেন্ট বাড়ে, পরের দিনই সে আবার চার পাঁচ পার্সেন্ট কমে যায়। এভাবে কিন্তু মার্কেট চলতেছে। তো এখানে প্রফিট টেকিংয়ের প্রশ্ন আসতেছে কীভাবে? এটা দেখানো হচ্ছে যে ভলিউম অনেক বেশি করছে, ইন্ডেক্সও অনেক বেশি দেখানো হয়েছে, যার কারণে এখন একটা কথা তো বলতে হবে যে কারেকশান হচ্ছে, প্রফিট টেকিং হচ্ছে, এই কারণে মার্কেট কিছুটা পড়তেছে, এটুকুই কারেকশান হচ্ছে, এটুকুই, আর কিছু না। এখন আমি শুধু আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যারা বুদ্ধিমান বিনিয়োগকারী তারা এই ক্ষেত্রে তাদের পোর্টফোলিওটা যতটুকু সম্ভব ছোট করছে। পোর্টফোলিও একটা আদর্শ পোর্টফোলিও চরিত্র হচ্ছে দুইটা বা তিনটা, যেটা হয়তো অনেকেই রাখতে পারেনি আমরা, কিন্তু এর বেশি রাখার কোনো সুযোগ নেই। এখন আমি এখানে কারেকশান আদৌ কি হচ্ছে কিনা, এখন আর কতটুকু হতে পারে ইনডেক্সের কারেকশান, আমি এরকম আমি যদি বলি, আমি এরকম দুই একটা ক্যান্ডেল দেখতে চাচ্ছি লাল রঙের, এখনও এরকম ক্যান্ডেল হচ্ছে না। এখানে যদি আমি যদি ধরি এটা এটা যেভাবে ছিল এটা কিন্তু সেইভাবে না, এটা এখনও ইঙ্গিত করে এখানকার যে ক্যান্ডেলগুলা এবং ভলিউমটা যেটা আছে দুটোই ইঙ্গিত করে যে আরেকটু নিচে আসতে পারে। যদি এমন হয়, একটা লাল ক্যান্ডেল হয়েও যদি এমন হয়, তাহলে কিন্তু সেটা পজিটিভ হবে। এরকম একটা ক্যান্ডেল দরকার ইন্ডেক্সে, সেটা লাল হোক অথবা সবুজ হোক, যাই হোক না কেন, এরকম একটা ক্যান্ডেল হলে তারপর আমরা মোটামুটি একটা ধারণা নিতে পারবো যে না, আমার মনে হয় একটু পজিটিভ কিছু হতে যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত এরকম কোনো ক্যান্ডেল না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ওয়েট করতে হবে। আর যেহেতু দেখ ইন্ডেক্স এতটুকুই বাড়ছে, এখন কাটা মানে কমাতে তার কোনো অসুবিধা নাই। তো আপনাদের হাতে যে স্টকগুলো আছে, কোনো স্টকে এই মুহূর্তে অ্যাভারেজ করার স্কোপ আছে বলে মনে করি না, একটু ওয়েট করাই ভালো। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে বড় আকারে যদি আমি ইন্ডেক্সকে নিয়ে আসি পাঁচ হাজার চারশো, আমি কিন্তু বলছিলাম এর আগে আমি যে কোনো একটা ভিডিওতে যে আমি পাঁচ হাজার চারশো পর্যন্ত আপাতত ইন্ডেক্সকে ধরবো, সেখান পর্যন্ত গিয়েছে ইন্ডেক্স, কিছু গিয়ে আবার ব্যাক করে নিয়েছে, এখন আসতেছে। তবে খুব বেশি আমি এই জায়গাটাকেই বেশি ফোকাস দেব, যদি আসেও নিচের দিকে ইন্ডেক্স, এই জায়গাটায় আমি বেশি ফোকাস দেব। এরপরে হয়তো পজিটিভ কিছু আমরা দেখব ইন্ডেক্সের। মানে খুব বেশি, যেমন গতকালকেও কারেকশন হয়েছে ইন্ডেক্স, আজকেও কারেকশন হয়েছে। এখানে শেয়ারের প্রাইস অনেক বেশি যে ডাউন হয়ে গেছে ব্যাপারটা এমন না। যেমন আজকে যদি আমি বলি লুজারে কে ছিল, পদ্মা লাইফ ছিল, ইউনিয়ন ক্যাপিটাল ছিল, এরা বাড়ছে। হ্যাঁ বাড়ছে, কতটুকু বাড়ছে সেটা বা কী প্রফিট হয়েছে না হয়েছে সেটা অন্য আলাপ, কিন্তু এরাই বাড়ছে আবার এরাই কমছে। তো এক্ষেত্রে মানে এখানে যে খুব বেশি লুজার হয়ে গেছে গত দুই দিনে কেউ অ্যান্টি নিয়ে শেয়ারে, ব্যাপারটা এমন নয়। লুজের যা হওয়ার সেটা এই জায়গাতে সবচেয়ে বেশি হয়েছে। আমি মনে করি এখান থেকে এতটুকু তো যতটুকু লুজার হয় না এই জায়গায়, তার থেকে বেশি লুজার হয়েছে এখানে। এই গল্পটা হয়েছিল মার্জিন ঋণের জন্য, যারা মার্জিন ঋণ নিয়েছে তাদেরকে এখানে ধ্বংস করা হয়েছে, মার্কেট থেকে আউট করে দেওয়া হয়েছে। এখানে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, এখানে ছিল মার্জিন ঋণের প্রেক্ষাপট, এখানে ছিল ফ্লোর তোলার পরে, আর এটা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট পাঁচই অগস্টের, আর এটা হচ্ছে সংস্কারের প্রেক্ষাপট, সংস্কারের নাম করে। এই তিনটা প্রেক্ষাপটে মার্কেটকে তিনভাবে ডেস্ট্রয় করে মানে শেষ করে দেওয়া হয়েছে। মার্কেট তিনবার কিন্তু শেষ হয়েছে গত এক বছরে, মানে গত বছরের ফেব্রুয়ারি থেকে এখন চলে জুলাই, এই সময়ের মধ্যে এতটুকু, সেই ছয় হাজার চারশো থেকে চার হাজার ছয়শো হিসেব করলে ইন্ডেক্স কোথায় গেছে। এখানে আবার প্রফিটও করছে, প্রফিট ঘরেও নিছে, আবার মানে পিৎজা বা মানে মুরগির রোস্টও খাইছে। এটা সম্ভব ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে, এতে আশ্চর্য হওয়া ছাড়া আর কিছুই হবে না। মানে এটা আশ্চর্যজনক ঘটনা হবে যে আপনারা দেখেন ইন্ডেক্সের পজিশনটা দেখেন, এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করবে আর স্মার্ট মানি বসে বসে মানে গান গাবে, এটা তো হবে না, এটা হয় নাই। তো সুতরাং আমি যেটুকু বলি এখন আর ওইভাবে, এই কারণে বলতেছি যে ওইভাবে এখন আর কারেকশন হওয়ার স্কোপ নাই, কারণ স্মার্ট মানিদের যতটুকু এখান থেকে নেওয়ার তারা নিয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমার বুঝতে অসুবিধা হচ্ছে, তারা এখন এখানে যে ভলিউম হচ্ছে আর যে ইন্ডেক্স বাড়তেছে আর শেয়ারের প্রাইস যেভাবে আছে, তিনটা বিষয় মিলালে এটুকু আমরা বুঝতে পারি যে মার্কেট ঠিক জায়গায় নাই, এখনও ঠিক জায়গায় নাই। ইন্ডেক্সের সাথে শেয়ারের প্রাইসের মিল নাই, ভলিউমের সাথে শেয়ারের প্রাইসের মিল নাই, পজিটিভ মিল নাই। এটা কি ইঙ্গিত দেয় আসলে? এটা ইঙ্গিত দেয় যে স্মার্ট মানিরা আস্তে আস্তে আসতেছে, কিন্তু তারা এখনও মার্কেটকে টেনে তুলতেছে না। একটা বিষয় আমি এখানে বলবো, এটার অন্যতম কারণ হচ্ছে ভোট। একটা কনফার্ম যদি আসে, মানে মোটামুটি নিশ্চিত যে হ্যাঁ, তাহলে কিন্তু এখান থেকে মানে কি হয় কি হবে এখনও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। রাজনৈতিক যে বিষয়টা, এটার সাথে রাজনীতি সরাসরি জড়িত, এতে কোনো মানে লুকোচুরির কিছুই নাই, এটা পরিষ্কার। তো ইন্ডেক্স এখন যে কারেকশানটা হচ্ছে, এটা আসলে খুব বেশি নিচে চলে আসবে ব্যাপারটা এমন নয়, অথবা আপনার পোর্টফোলিওতে অনেক বেশি আঘাত করবে। হ্যাঁ, যদি আপনি ওই যে ফুড অ্যান্ড অ্যালায়েন্সের এখন একটা স্টক হল্টেড হচ্ছে বারবার, এর আগে সিরামিক্সের একটা হতো, তারা পরে এরকম হয় হঠাৎ হঠাৎ করে কয়েকটা, তারপরে ফিনান্সের একটা হচ্ছে গত পাঁচ ছয় দিন ধরে, আট নয় দিন ধরে হলো। এরকম যদি আপনি টপে কিনে থাকেন সেক্ষেত্রে আপনি অনেক বেশি লুজার হবেন। এইভাবে যদি টপে যদি শেয়ার কিনে যদি কেউ যদি প্রফিট করতে পারতো, প্রফিটই হতো সবসময়, বা সবসময় না মানে প্রফিটই হইতো, ফিফটি ফিফটিও হতো, তাহলে দশ লাখ টাকায় এক বছরে মোটামুটি পঞ্চাশ ষাট লাখ টাকা হয়ে যেত ফিফটি সিক্সটি হলে, দশ পার্সেন্টও যদি থাকতো, যদি এই এইভাবেই যদি প্রফিট করা যেত আর কি। এটা সম্ভব না, কোনো দিনই সম্ভব না, আশা করি বুঝতে পারছেন। তো সুতরাং ইন্ডেক্স নিয়ে খুব বেশি ইয়ে হওয়ার কিছু নয়, আমরা শুধু এরকম একটা এই এই টাইপের একটা ক্যান্ডেল, এই টাইপের এক দুটা ক্যান্ডেল হলেই একটা সিদ্ধান্তে আসা যাবে। এই মুহূর্তে আমি বলবো কোনো স্টকে অ্যাভারেজ নয়, যদি সম্ভব হয় আপনার যদি এক দুই পার্সেন্ট কোনো স্টকে যদি মাইনাস থাকে, আপনি পোর্টফোলিওটাকে একটু ছোট করে ক্যাশটা হোল্ড করুন, এটা এটাই হবে এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ। আর ডিভিডেন্ড বেজ স্টকের সাথে আস্তে আস্তে সম্পর্ক গড়ে তুলুন। বুঝতে পারতেছেন যে যত কিছু হোক জাঙ্ক যে শেয়ারগুলো যেগুলো পড়ছে খুব বেশি, ওই শেয়ারগুলো কিন্তু বাড়তেছে না, আশেপাশে দিয়েও যায় নাই। গত এক বছর আগে যেখান থেকে পড়ছে ওর আশেপাশে দিয়েও যায় নাই। ওটা ইন্ডেক্স যেভাবে বাড়তেছে আর শেয়ারের প্রাইস যেভাবে বাড়তেছে, ইন্ডেক্স পনেরো হাজারে গেলেও ওই শেয়ারগুলো ওইখান পর্যন্ত যাবে কিনা দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন, আর আমার হাতে লেখা একটা বই আছে, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা নতুন মার্কেটে আসতে আসতে চাচ্ছেন, কিছু জানার প্রয়োজন আছে, তাদের জন্য বইটা কার্যকর ভূমিকা পালন করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।